ব্যাংকিং এ কিসে রিজার্ভ কিসে?
আগে ছিল তোমার সিক্সটি টোয়েন্টি সিক্স পার্সেন্ট না কত পার্সেন্ট জানি তোমার রিজার্ভ ছিল।
হ্যাঁ
এই বিগত এক থেকে দেড় মাস কোনো রিজার্ভের আমরা নিউজ পাচ্ছি না।
হ্যাঁ,
রিজার্ভ না থাকলে তুমি ব্যাংকে টাকা পাবো কিভাবে?
রিজার্ভটা থাকবে কিভাবে ভাই?
রিজার্ভ থাকবে কিভাবে? রিজার্ভ তো হলো মুদ্রা সমান হিসাবে দাম, কিন্তু হিসাবে করে তো টাকাটার উৎপাদন বা টাকাটা ক্যারিং হিসাব করে তো গভর্নমেন্ট বিভিন্ন ব্যাংকে, প্রাইভেট ব্যাংকে দিবে বা সরকারি ব্যাংকে থাকবে। সেই হ্যাঁ হ্যাঁ সেই টাকাগুলো সরকার যদি হিসাব না দেয় জনগণের কাছে, প্রতিদিন পেপার পত্রিকা তাকে পাইতাম, এখন তো পেপারে জানি না যে রিজার্ভ কত আছে, ব্যাংকে কত আছে, ব্যাংক কত টাকা, কোন ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, কোন ব্যাংক বন্ধ হয়ে যেতেছে।
বাংলাদেশে যে টাকাগুলো রয়েছে, যেগুলো ছাপানো হয়েছে, সে টাকাগুলো কোথায় ভাই? তাহলে ব্যাংকিং খাত থেকে এটা স্বচ্ছতা দেয় না কেন?
এটা
ব্যাংকিং থেকে যে একটা স্বচ্ছতা, যে আমরা এই যে এখন এই অবস্থায় রয়েছে, আপনাদের টাকা আপনারা যারা যারা গ্রাহক আছেন তাদেরকে দিয়ে দিই, তো তারা দিচ্ছেও না। তারপরে যে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রয়োজন থেকে যে, হ্যাঁ, এখন আপনার পরামর্শ কি?
হ্যাঁ, অন ব্যাংকে টাকা উঠাইতে যাবেন আপনি, ব্যাংকে টাকা থাকে না। আমার পরামর্শ বলে এটা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে হবে, নাহলে তো দেশের অবস্থা ভয়াবহ ভয়াবহ অবস্থা হইব। তারপর আপনি রুগী নিয়ে যাবেন হসপিটালে, বিশ হাজার তিরিশ হাজার টাকাটা প্রাইভেট হসপিটালে বিল আসতেছে, সেই বিলটাও দিতে পারতেছে না মানুষে।
হুম,
তো ব্যাংকে টাকা রেখে আমার নিরাপদ কিসের? কিসের ব্যাংকে? তাহলে বাসা বাড়িতে টাকা রাখতে হবে মানুষের, ব্যাংকে টাকা রাখা কিসের জন্য ঝামেলা করার দরকার কি? মানুষের চিকিৎসা করাইতে পারবো না
মানুষ ব্যাংকে টাকা রাখে না, বাসায় টাকা রাখে না, চুরি চুরি ডাকাতের ভয়ে।
চুরি ডাকাতির ভয়ে।
এখন ব্যাংকে রাখছে তো বড় চোরেরা নিয়ে যাচ্ছে নাকি?
বড় বড় চোরটা নিয়ে যাইতেছে, এক চোর খায়া গেছে না আরেক চোররা কি আয়ালো কি কি ধান্দাবাজি করতেছে, জনগণে কি বাধাবাজি বুঝাইতেছে, আমি কিছু বুঝলাম না।
আমরা তো শুনেছি যে এত কোটি কোটি টাকা এই বাহির থেকে যে পাচার হয়েছে সেগুলো ফিরিয়ে আনছে, ফিরিয়ে আনছে।
হ্যাঁ, এটা কোন
এইগুলো নিউজ আসতেছে বিভিন্ন সময়, আবার রিজার্ভ আসতেছে, এত বছর আসতেছে, রেমিটেন্স আসতেছে, তো এই টাকাগুলো কোথায়?
হ্যাঁ রিজার্ভ আসতেছে, আমরা এটাই তো শুনতেছি। এটাই সরকার যখন সরকার জানে, এই অন্তর্বর্তী সরকার না কি সরকার আইছে বাংলাদেশে, আমরা তো বুঝি না এরা কি হিসাব করতেছে, কি করতেছে না না করতেছে তারাই জানে।
না, তারা তো বলতেছে যে রেমিটেন্স আসতেছে, রিজার্ভ আছে, হ্যাঁ, তাহলে এখন ব্যাংক থেকে মানুষ ফিরে আসতেছে কেন?
তো আপনার এটা তো আছে, এই তো রিজার্ভের অবস্থা তো ভয়াবহ অবস্থা তো করলাম। এরপর ইলিশ মাছ আগে মনে করেন শেখ হাসিনা দিছে আপনার এই পাঁচশো টন পনেরোশো টন, আর এই সরকার দিছে তিন হাজার টন।
হুম,
তাহলে আপনি বুঝেন এই সরকার সেঞ্চুরি করতেছে, এই সরকার আল্লাহর মধ্যে সেঞ্চুরি করবো সামনের দিকে, জনগণের গোয়ার মধ্যে বাস দিয়ে তারপর সেঞ্চুরি করবো।
এখন তো রপ্তানি মানে ভারতে যে রপ্তানি করার কথা ছিল সেটা তো আবার পুনর্বহাল করছে শুনলাম, যে তারা এখন থেকে রপ্তানি করবে ভারতে ইলিশ মাছ।
হুম, রপ্তানি কারে বলে আর দেওয়া কারে বলে, না দেওয়া কারে বলে, এটা কি বুঝায়? ভুকা বোঝায়? এই জনগণ কি পিটার খায়?
না, রপ্তানি তো ভাই আমাদের দেশে আয়ের জন্যই করতেছে।
তা আগে সরকার তো রপ্তানিও করছে, তো এটা আবার কইলো না কেন? আগে সরকারের বদনাম দিয়ে নিজেরা আবার ওইটা ডাকতেছে, নিজেরা দিতেছে, দোষ তো সমান অপরাধে ব্যাকে। তা আবার আগের সরকার খারাপ ছিল না, খারাপ ছিল, এই এই সরকার ভালো ছিল, ভালো কোনটা পাই আমরা? আমরা তো কেউরে ভালো দেই না।
আচ্ছা, এখন তা যারা যে ব্যাংক থেকে টাকা না পেয়ে ফিরে আসতেছে তাদের ব্যাপারে কি বলবেন?
ওখানে যে ব্যাংক ব্যাংক ক্ষেত্রে যে টাকাটাগুলো নাচ্ছে নাই নাই যে, এটার জন্য গভর্নমেন্ট তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত। কেন মানুষের রিজার্ভ না থাকলে ব্যাংকে টাকা থাকবো কই থেকে? তো এগুলো তদন্ত করা উচিত না, এগুলো সঠিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত না?
এখন এই যে দেশের জনগণ এই থেকে পরিত্রাণ পাইতে হইলে কি করতে হবে? যার যার পকেটে টাকা রাখবে?
আমার তো দেখা যায় কি ব্যাংকে টাকা রাখি কেউ নিরাপদ নাই। কারণ আমি পঞ্চাশ হাজার টাকা রাখতে গেলে যদি পঞ্চাশ হাজার টাকা না উঠাইতে পারি তাহলে ব্যাংকে টাকা রাখুন কেন? পাশে ফেলায় তো টাকা যদি চুরি লেগে যাগা, আর কি করুম, কারণ এই দেশে এরকম, দেশের মা বাপ নাই, এই দেশ যে যেমনি পায় এমনি লুটা পুটা খায় বাগে।